প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত 30শে এপ্রিল 2025 ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ক্যাবিনেট কমিটি দেশ জুড়ে জাতিভিত্তিক জনগণনা করার সিদ্ধান্ত করেছেন। ক্যাবিনেট কমিটির এই সিদ্ধান্ত সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দেশের জনগণকে জানিয়ে দিয়েছেন union minister Ashwini Vaishnaw.
As per Article 246 of the Constitution of India, the subject census is listed at 69 in the Union List in 7th Schedule. According to Constitution of India, census is a union subject. Under the leadership of our Prime Minister Shri Narendra Modi ji, the Cabinet Committee of Political Affairs has decided today, that is 30th April 2025, that caste enumeration should be included in the forthcoming census.
সামাজিক ন্যায়কে সমাজের সর্বত্র সর্বস্তরে পৌঁছে দেবার জন্যে সংবিধানের মধ্যে সংখ্যা অনুপাতে প্রতিনিধিত্ব করার প্রবধান রেখেছিলেন বাবাসাহেব ডক্টর বিআর আম্বেদকর। কিন্তু ব্রিটিশ পরবর্তী ভারতীয় শাসকেরা কার্যত সংবিধানকে অমান্য করে মনুর বিধান অনুসারে 85% মূলনিবাসী যথা এসসি, এসটি, ওবিসিদের সামাজিক ন্যায় থেকে বঞ্চিত করে নিজেরাই সর্বস্তরের দখলদার হয়ে ওঠে। 1980 সালে দখলদারির এই নির্মম চেহারা প্রকাশিত হয় মণ্ডল কমিশনের রিপোর্টে। 2006 সালে সাচার কমিশনের রিপোর্ট থেকে পাওয়া যায় ভারতে মুসলমান সমাজের উপর বঞ্চনার চিত্র। মণ্ডল কমিশনের রিপোর্ট প্রকাশের পর ভারতের রাজনৈতিক ক্ষেত্রে এক পালা পরিবর্তন ঘটতে থাকে। সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে এক নবনির্মাণের রূপকার হিসেবে উঠে আসেন মান্যবর কাশিরাম। মান্যবর কাশিরাম স্লোগান তোলেন, "তিলক তরজু আর তলোয়ার, ইন तीनों को मारो जूता चार।" স্লোগান ওঠে, "ভোট হামারা রাজ তোমারা, नहीं चलेगा, नहीं चलेगा।" সামাজিক ন্যায়ের ক্ষেত্রে আরেকটি স্লোগান সারা ভারতের মানুষকে উদ্বেলিত করে দেয়। সেই স্লোগানটা ছিল, যার যত সংখ্যা ভারী তার তত ভাগিদারি। জনগণের এই দাবিকে অমান্য করতে পারেনি শাসকরা। 2011 সালে হয় সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাস। দুঃখের বিষয়, নানা ধরনের অজুহাত দেখিয়ে এই সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাস আংশিকভাবে প্রকাশিত হয়। ফলে সামাজিক ন্যায়ের তুলাদণ্ডে কে কোথায় অবস্থান করছে সেটা জানতে পারা যায় না। 2021 সাল থেকে জাতিভিত্তিক জনগণনার দাবি প্রবল হয়ে উঠতে শুরু করে। পশ্চিমবঙ্গে এই আন্দোলন এগিয়ে নিয়ে যাবার জন্য উদ্যোগ গ্রহণ করেন এনআরসি বিরোধী যুক্ত মঞ্চ এবং জয় ভীম ইন্ডিয়া নেটওয়ার্ক। এই দুটি সংগঠন পশ্চিমবঙ্গের আরও বহু সংগঠনকে নিয়ে তৈরি করেন একটি যুক্ত মঞ্চ। এই যুক্ত মঞ্চের পক্ষ থেকে কলকাতা একাডেমি অফ ফাইন আর্টসে আয়োজন করা হয় একটি গোল টেবিল বৈঠক। সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত হয় যে যৌথ মঞ্চের পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হবে যে অবিলম্বে জাতিভিত্তিক জনগণনা করতে হবে এবং সেন্সাস থেকে এনআরসি এনপিআরকে বিযুক্ত করতে হবে। যুক্ত মঞ্চের পক্ষে 16 জন সদস্য এখানে সই করেন এবং তা পাঠিয়ে দেওয়া হয় প্রধানমন্ত্রীর দপ্তরে এবং মুখ্যমন্ত্রীর কাছে। এরপরে যৌথ মঞ্চ পশ্চিমবঙ্গের একাধিক সংগঠন এবং গুণীজনদের নিয়ে কলকাতার ভারত সভা হলে আয়োজন করে একটি কনভেনশন। এই কনভেনশনে যোগদান করেন কপিল কৃষ্ণ ঠাকুর, প্রাক্তন আইএএস সুখবিলাস বর্মা, অ্যাডভোকেট ঝুমা সেন, অভিক সাহা, শরদিন্দু বিশ্বাস, প্রসেনজিৎ বসু সহ বহু নেতৃবর্গ। প্রায় এক বছর অতিক্রান্ত হলে 2022-এর 7 জুলাই বৃষ্টি বাদল উপেক্ষা করে আয়োজন করা হয় একটি বৃহৎ র্যালি। প্রতিনিধিরা সল্টলেকের জনগণনা ভবনে ডেপুটেশন প্রদান করেন। এই ডেপুটেশনে বক্তব্য রাখেন প্রাক্তন আইএএস অফিসার সুখবিলাস বর্মা, শরদিন্দু বিশ্বাস, মঞ্জার জামিল এবং আরও বহু নেতৃবর্গ। ডেপুটেশনের পরে জনগণের সামনে এসে বক্তব্য রাখেন ডক্টর প্রসেনজিৎ বসু।
অন্তত এনপিআর না করতে দেয়। জাতিভিত্তিক জনগণনার বিষয় নিয়েও কোনো সিদ্ধান্ত এখনো হয়নি বলে আমাদের জানানো হয়েছে। আমরা ওনাদের কাছে এটা অনুরোধ করেছি যে সেন্সাস সংক্রান্ত যাই সিদ্ধান্ত হোক না কেন, আমাদের স্মারকলিপি লিখিতভাবে, কারণ আমরা 4 পাতা স্মারকলিপিতে অনেক তথ্য দিয়ে যুক্তি দিয়ে আমরা বলেছি আমাদের যে মতামত, সাধারণ মানুষের স্বার্থে, গরিব মানুষের স্বার্থে আমাদের মতামত আমরা জানিয়েছি, তার লিখিত জবাব আমরা ওনাদের কাছ থেকে চেয়েছি। আমরা আশা করি সৌজন্য মেনে ওনারা সেই লিখিত জবাব দেবেন।
ইতিমধ্যে 2022 সালে জনগণনা শুরু করবেন বলে ঘোষণা করে সরকার। সরকার পক্ষ থেকে বিবৃতি দিয়ে বলা হয় যে এই জনগণনায় তপশিলি জাতি, জনজাতি ব্যতীত অন্য পিছিয়ে পড়া সমাজসহ কোনো সবর্ণ সমাজের জাতি গণনা করা হবে না। এই সিদ্ধান্তের সাথে সাথে দেশ জুড়ে একটি বিতর্কের পরিবেশ সৃষ্টি হয় এবং সরকারের কাজকর্মের ওপরে অনেকেই সন্দেহ প্রকাশ করতে শুরু করে। 23শে সেপ্টেম্বর 2021 মহারাষ্ট্র সরকার এবং কিছু সংগঠনের একটি আবেদনের জবাবে সুপ্রিম কোর্ট একটি হলফনামা দিয়ে বর্তমান সরকারের সামাজিক ন্যায় মন্ত্রকের সেক্রেটারি জানিয়ে দেন যে জাতিভিত্তিক জনগণনা প্রশাসনিক ঝামেলাপূর্ণ কাজ। 2011 সালে আর্থসামাজিক জাতিভিত্তিক জনগণনা এমনই একটি গুরুত্বপূর্ণ কাজ ছিল, কিন্তু তাতে রয়ে গেছে অজস্র ত্রুটি। সামাজিক মন্ত্রকের পক্ষে জানিয়ে দেওয়া হয় যে অন্যান্য পিছিয়ে পড়া সমাজের জাতিভিত্তিক জনগণনা করা একটা কঠিন কাজ। ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্ত হবার আগে এই কাজটি করা হয়েছিল, কিন্তু সেখানেও রয়ে গেছিল নানা প্রশাসনিক জটিলতা এবং ত্রুটি। পিছিয়ে পড়া সমাজ অর্থাৎ ওবিসি সমাজের জাতিভিত্তিক জনগণনা করলে এরকম ঝামেলা থেকেই যাবে। ইতিমধ্যেই বিহার রাজ্যে জাতিভিত্তিক জনগণনা প্রকাশ করলে সরকার কিন্তু চাপে পড়ে যায়। রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রায় বিভিন্ন রাজ্যে গিয়ে জাতিভিত্তিক জনগণনা সম্পর্কে বক্তব্য রাখলে তা একটি জাতীয় ইস্যুতে পরিণত হয়। অবশেষে গত 30শে এপ্রিল 2025 দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্যাবিনেট কমিটির মিটিং করে জানিয়ে দেন যে সারা দেশ জুড়ে জাতিভিত্তিক জনগণনা করা হবে। ক্যাবিনেট মিটিংয়ের এই সিদ্ধান্তে ভারতের জনগণের নৈতিক জয় হয়েছে। এখন সতর্ক থাকতে হবে যেন একটি নির্দিষ্ট সময়ের মধ্যে এই সমস্ত কাজ কার্যকরী হয়।